উন্নত হতে হবে তোমাকে, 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 তোমাকে। বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত করো শত্রুকে। মেধা ও মননে, চরিত্রের গঠনে উন্নত হতে হবে তোমাকে। বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত করো শত্রুকে। ধ্বংস প্রাচীর ভেদে নব সূর্যোদয়ে তোমাকে নিতে হবে আগামীর ভার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার। গাফলতি ঘুম ভেঙে দেখো চেয়ে দিকে দিকে আশাহত জাতি অস্থির। মুক্তির মিছিলে সিপাহসালার তুমি রুখিয়া দাঁড়াও রণবীর। গাফলতি ঘুম ভেঙে দেখো চেয়ে দিকে দিকে আশাহত জাতি অস্থির। মুক্তির মিছিলে সিপাহসালার তুমি রুখিয়া দাঁড়াও রণবীর। গাফলতি ঘুম ভেঙে দেখো চেয়ে দিকে দিকে আশাহত জাতি অস্থির। মুক্তির মিছিলে সিপাহসালার তুমি রুখিয়া দাঁড়াও রণবীর। জাগো, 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 তুমি ঘুমন্ত শার্দূল ফিরিয়ে আনতে মানুষের অধিকার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে এবার। ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে এবার। লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান। ভিন্ন দলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই। আধ ভরা সব দিলের মাঝে দিনের দিন বিরোধী ইস্যু বাবার আজ মহাশান্তির মাঠে ফিরে আরো দিন বিরোধী ইস্যু বাবার তোলো। খানকা থেকে ময়দান তোমার মতো নেতা যে আর নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই। দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হবে আন্দোলন। দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হবে আন্দোলন। ন্যায়ের পথে আপোষহীন চলছে তোমার মুক্তির লড়াই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই
পীর সাহেব চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
এই তুই ভাই কিসের বেটা? কোন এক চেহারা।
প্রিয় সাথী ভাই বন্ধুগণ, হুজুর মাঠের মধ্যে চলে এসেছেন, আপনারা দয়া করে রাস্তাটা ক্লিয়ার করুন। গাড়ি সামনে আসতে পারছে না আপনাদের জন্য, মেহেরবানি করে রাস্তাটা ক্লিয়ার করে দিন। স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, রাস্তাটা ক্লিয়ার করুন। আমাদের ভাই যারা আছেন, আজকের প্রোগ্রামে আসছেন, সকলকে অনুরোধ জানাবো আমরা, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। হুজুরের গাড়িটা আটকে পড়ছে, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। সকালে একটু যদি সহযোগিতা করি আমরা, আমাদের জন্য সহজ হবে। আমরা রাস্তাটা ক্লিয়ার করে দিই ইনশাআল্লাহ। মেহরবানি করে আমরা রাস্তাটা ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ।
লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। লক্ষ বুকের স্পন্দনে আর সম্মানে এক নাম, লক্ষ তরুণ বৃদ্ধ যুবার বুক ভরা স্লোগান। সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান, সব বাতিলের আতঙ্ক এক হকেরই তুফান। দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই। সালাম জানাই পীর সাহেবের চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেবের চরমোনাই। আদমরা সব দিনের মাঝে দিলে আলোচনা, দিন বিরোধী ঈশ্বরের বদল তোলো। আদমরা সব দিনের মাঝে দিলে আলোচনা, দিন বিরোধী ঈশ্বরের বদল তোলো। তোমার মতো নেতা আর নাই। সালাম জানাই পীর সাহেবের চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেবের চরমোনাই। দেশ জাতির ক্রান্তিকালে তুমি ভালো তখন, মাঠের মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। দেশ জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠের মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। ন্যায়ের পথে আপোষ চলছে তোমার মুক্তির লড়াই। সালাম জানাই পীর সাহেবের চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব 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 চরমোনাই।
ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী যুব আন্দোলন। আমিরের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। আমিরের আগমন। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমিরের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। আমিরের আল্লাহু আকবার। আমিরের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। আমিরের আগমন। যুব আন্দোলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে
আমিরের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন।
নারায়ে তাকবীর। নারায়ে।